তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি, ভালো লাগলে অবশ্যই জানিও। মায়ের চেয়ে বড় কেউ নেই। গাঁয়ের নাম কেউ জানে না, সেই বুড়ির নামটাও কেউ জানে না। ঘটনা কবে ঘটেছিল তাও জানা নেই। তবু সবাই জানে মা বড় ধন, মার চেয়ে বড় কেউ নেই। নাম না জানা গাঁয়ের সেই বুড়ির আপন বলতে ছিল এক ছেলে আর তার বউ। বুড়ি ছেলেকে দারুণ ভালোবাসত, ছেলে মাকেও। কিন্তু ছেলের বউয়ের এসব ভালো লাগতো না। তার মনে হতো বুড়ি কেন মরে না, তাহলে তারা সুখে থাকতে পারত। বুড়ি ছিল সহজ সরল, বউয়ের এসব আচরণ সে দেখত না। হঠাৎ বুড়ির রুই মাছের মুড়ো খাওয়ার স্বাদ হয়। অনেক চেষ্টা করেও ইচ্ছেটা দমন করতে পারে না। শেষে লজ্জা মাথায় নিয়ে বউকে বলল, বৌমা, কদিন ধরে রুই মাছের মুড়ো খেতে খুব ইচ্ছে করছে, একদিন দিও তো। বউয়ের পিত্তি জ্বলে ওঠে। মুখে কিছু না বললেও খাবারে বুড়িকে মুড়ো দেয় না, দেয় স্বামীকে। রোজই বুড়ি ভাবে আজ বুঝি মুড়ো পাবে, কিন্তু বউ মুখে বলে, ভুলে গেছি মা। এমন অবস্থায় ছেলে একদিন কথাটা শুনে মাকে জিজ্ঞেস করে। বুড়ি চুপ করে থাকে, ছেলেকে কষ্ট দিতে চায় না। ছেলের কৌতূহল বাড়ে। বউকে জিজ্ঞেস করলে সে ফিসফিসিয়ে বলে, তোমার মা আবার বিয়ে করতে যায়। ছেলে শুনে হতবাক। পরদিন ছেলে মাকে নিয়ে বনে যায়। বুড়ি কিছু না বুঝে ছেলের সঙ্গে চলে যায়। ছেলে বুড়িকে জঙ্গলের মধ্যে ফেলে লুকিয়ে পড়ে। আকাশে তখন কালো মেঘ, ঝুম বৃষ্টি। বুড়ি ভিজছে, তবুও ডাকে ভগবানকে, হে ভগবান, বৃষ্টিটা একটু থামাও, আমার ছেলে যে ভিজে যাবে। মেঘ বাজ, তুমি পড়ো না এখন। গাছের আড়াল থেকে ছেলে শুনেই যায় মার কথা। যত শোনে চোখে জল আসে, তবু চুপ করেই থাকে সে। বুড়ি বলে যায়, চেয়েছিলুম রুইয়ের মুড়ো খেতে, তাই ছেলেকে আমার আসতে হলো এই বনবাদারে। এখন ঝড় জলে ভিজলে বাচ্চার আমার শরীর খারাপ হবে যে। বৃষ্টি, মেঘ, বজ্রদেবতা, একটু তোমরা ক্ষমা দাও, বাছা আমার পৌঁছোক ঘরে, সেই স্তব থামো তোমরা। ছেলে আর আড়ালে থাকতে পারে না, বেরিয়ে আসে সে। মাকে বলে, মা, সত্যি করে বলো তো ব্যাপারখানা কি? মাছের মুড়ো, এই জঙ্গল, সত্যি করে বলো কি হয়েছে? মা এবার চোখের জলে বলে, লজ্জার কথা কি বলবো বাছা, বুড়ি হয়েছি তাই বুঝি নোলা বেড়েছে। কদিন ধরে বড় মাছের মুড়ো খাওয়ার স্বাদ হয়েছিল। তা বলেছিলুম বৌমাকে, রোজই খেতে বসে, তাই বলতুম, ভুলে গেছো বুঝি? ছেলে এবার বোঝে সব, বোঝে সবই তার বউয়ের শয়তানি। মাকে নিয়ে ঘরে ফেরে সে, তারপর বউকে বেশ কয়েক ঘা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। নাম না জানা গাঁয়ের সেই শয়তান বউটা কাঁদতে কাঁদতে পথে নামে।